ভাই ভাই কয়টা খয়রাত দেন ভাই, সারাদিন কিছু খাইনি ভাই, সারাদিন না খাওয়া ভাই।
সারাদিন কিছুই খাও নাই?
না ভাই।
আরে দেশে বসবাস করি, কি আর করার। আচ্ছা নাও,
ভাই কি দিলেন ভাই?
টাকা দিলাম দশ টাকা।
ভাই এটা দিয়ে সারাদিনের খাওয়া নইব?
তো সারাদিন
এটা দিয়ে তো এক বেলাই হইব না।
তা তো একটা কথা। আচ্ছা ঠিক আছে, নাও একশো টাকা নাও, কিছু একটা খাই নিও। হ্যাঁ যাও তাহলে।
ও ভাই, ভাই এটা তো এক বেলা হইব, বাকি আমি কি করুম ভাই?
কি আবার কি হলো? এক বেলা তা কি তোমার আমি এক কাজ করি, ছয় মাসের খাবারের ব্যবস্থা করে দেবো।
দেন ভাই, ভালো হইব ভাই, ভাই অনেক ভালো হইব।
তাহলে এক কাজ করি, আমি তোমার ছয় মাস শুধু খাওন না, ছয় মাস খাওনের ফ্রি থাকনের ব্যবস্থা করে দিই। হ্যাঁ কেমন হয়?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তাহলে তুমি এক কাজ করো, তুমি আমার এই মানি ব্যাগটা ধরো আর এই মোবাইলটাও ধরো। হ্যাঁ এতে তো তোমার ছয় মাসের খাওয়ার ব্যবস্থা হচ্ছে না কিন্তু, হ্যাঁ? আমি বাকি ব্যবস্থাটা কইরা আসতাছি, যাতে তুমি ছয় মাস ফ্রি থাকবা, ফ্রি খাবা, এই ব্যবস্থাটা করে আসতেছি। তুমি বসো কিন্তু, হ্যাঁ? যাও না। আচ্ছা আচ্ছা থাকো তাহলে।
ভালোই এলো, ছয় মাসের ইনকাম একদিনেই।
এই যে স্যার, এই যে দেন, এই যে দেখছেন, এই যে এই যে এই দেন, এই যে এই ভিক্ষুক সাথে চিন্তা করে, এই যে আমার মোবাইল, এই যে আমার মানি ব্যাগ হাতে নাতে স্যার দেন, চিন্তাই করছে স্যার।
হ্যাঁ কি রে, তুই ভিক্ষুক সেজে চিন্তা করস কেলে? ওই কি রে, পাবলিকের মোবাইল আর মানি ব্যাগ চুরি করস?
না স্যার,
ছয় মাসে জেলে।
স্যার, স্যার এটা একটা কাম করলেন স্যার।
তোরে কইছিলাম না ছয় মাসে থাকা খাওয়ার ব্যবস্থা করে দেবো, ব্যবস্থা করে দিলাম, যা।